ওনার দুইটা ছেলে আছে, দুইটা ছেলে নাকি? দুইটা ছেলে আছে। দেখেন উনি আজকে 35 বছর ওমানে পড়ে আছে, পড়ে আছে বলতে গেলে। ওই ছেলেরা কিন্তু চাইলে ওনাকে নিয়ে যেতে পারে, নিয়ে তাদের বাবা মা মারা গেছে, ওনাকে কিন্তু সুন্দর মতো তারা দেখভাল করতে পারে। দুইটা ছেলে একটা বাবাকে খাওয়াইতে পারে না। দেখেন বাবা যে আমরা বলি বটগাছ, বাবা না থাকলে যে কি পরিমাণ কষ্ট সেটা যাদের বাবা হারাইছে তারাই বুঝে। বাবা যখন বেঁচে থাকে তখন আমরা যে বাবাদেরকে অবহেলা করি তার একটা প্রমাণ। এই যে 35 বছর বিদেশ করে উনি ওনার ছেলেদেরকে বড় করছে, মানুষ করছে। আজকে ওনার বৃদ্ধ বয়সে, আঙ্কেলের দাদুর বয়স কত এখন?
66 বছর, 63।
66 বছর ওনার শেষ বয়স। ওনার মনে করতে হলে এক পা কবরে চলে গেছে বলতে গেলে। তো উনি কিন্তু এখনো বিদেশ করতেছে। আপনাদের কল্পনা করতে পারবেন না উনি এখন প্রবাসী আছেন, বিদেশ করতেছে। এরকম আমার লাইফে আমি দেখিনি, আপনারা কেউ দেখছেন কিনা জানেন। এই আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একজন মানুষের সাথে আপনাদের সাথে সাক্ষাৎ করাবো যে মানুষটা দেখে মনে হতে পারে যে বাংলাদেশে, কারণ এরকম আমার দাদার বয়সে একজন মানুষ বর্তমানে ওমানে আছে, যে মানুষটা আসলে অনেক বছর, প্রায় 35 বছরের মতো ওমানে আছে। তো তার কাছ থেকে আমরা জানতে চাইবো আসলে আগের ওমান আর এখনকার ওমান পার্থক্য কি। আমরা একটু কথা বলবো আমার দাদুর সাথে। দাদু আসলে এখানে এগুলো কি দাদু? এগুলো কি?
<laughs> এগুলো হারাইয়ে।
হারাইয়া।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, ভালো আছেন দাদু?
আছি আছি, ভালো আছি।
দাদু দেশের বাড়ি কোথায়?
চিটাগাং রওজন।
রজন না? দাদু দাদু তো ওমান প্রবাসী।
হুম,
কত বছর আগে দেশে গেছেন?
গেছি কমসে কম 3-4 বছর চলতেছে।
3-4 বছর আগে আপনি দেশে গেছেন। আচ্ছা, আপনি কত বছর আছেন ওমানে?
এখন এইটা তো এইসব ওই তো
কত, 35 বছর হবে?
35, 34 এরকম হইবে।
আচ্ছা, 35 থেকে 40 বছর আছেন আপনি ওমানে। আপনি যখন ওমানে আসছেন তখন কত টাকা খরচ হয়েছে?
ওরে বাবু, এই সময় আসিতে তো আমার ওমান সমান বাংলাদেশ সমান 26-27 হাজার টাকা গেছে।
26-27 হাজার টাকা দিয়ে আপনি ওমানে আসছেন। মনে হয় 2090 সালে বা 95 সালে এই সময় আসছেন।
89।
89-তে আসছেন, 1989।
ও
আচ্ছা আচ্ছা, তা আপনি এই যে ওমানে আছেন এত বছর কেন? মানুষ তো 10 বছর 15 বছর বিদেশ করে চলে যায়, এত বছর কেন দাদু? দাদুর কয়জন ছেলে সন্তান আছে?
ছেলে সন্তান আছে, বা দুজন আছে,
দুইজন আছে। তারা কোন দেশে? দেশে আছে না বিদেশে আছে?
দেশে আছে, দেশে আছে।
দেশে আছে। তারা কি করে?
কে গাড়ি চালায়, কে আছে।
তো গাড়ি চালায়। আপনি যে এই বয়সে ওমানে এখন করতেছেন, আপনারা তারা বাধা দেয় না দেশে যাওয়ার জন্য? বলে না?
না না, ইয়ে আনলো যোগাযোগ নিয়ে বাদ
যোগাযোগ না আপনার ছেলেদের সাথে?
ধরুন এ বিয়ে শাদি করি করে কে জায়গা জায়গা বিয়ে করি করি একা একা।
তারা বিয়ে করছে না? আচ্ছা, এই যে আপনি 35 বছর বিদেশ করে তো তাদেরকে মানুষ করছেন নাকি আপনি ক্যাশ করছেন?
ও
আপনি ক্যাশ করছেন? আপনি তো এই ছেলে মেয়ের পিছনে তো খরচ করছেন নাকি? মেয়ে আছে?
ছেলে মেয়ে একটা আসলে বিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, এই যে 35 বছর বিদেশ করে উনি ওনার ছেলেদেরকে বড় করছে, মানুষ করছে, আজকে ওনার বৃদ্ধ বয়সে, আঙ্কেলের দাদুর বয়স কত এখন?
66 বছর, 66 বছর।
66 বছর ওনার শেষ বয়স। ওনার মনে করতে হলে এক পা কবরে চলে গেছে বলতে গেলে। তো উনি কিন্তু এখনো বিদেশ করতেছে। আপনাদের কল্পনা করতে পারবেন না উনি এখন প্রবাসী আছেন, বিদেশ করতেছে। এরকম আমার লাইফে আমি দেখিনি, আপনারা কেউ দেখছেন কিনা জানেন। এই বয়সে বিদেশ করতে আপনি কাউকে দেখছেন কিনা দাদু? আপনার মতো বয়সে কেউ এখনো?
আচ্ছা, আমি জায়গা জায়গা যাই না তো দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। রান্না করে আপনি নিজে খান?
হুম, হ্যাঁ, নিজে নিজে সব নিজে, এখানে আর কে আছে, আমি একলা।
নিজে রান্না করে নিজে খান? আচ্ছা, এই কাজগুলো করতে আপনার কষ্ট হয় না এখন?
এ কষ্ট হলে কি করবো, যাই যাই দেশেও চলে যাবো। আর 27টা মাস আছি, বুঝছেন নি?
জি জি, 27টা মাস আছেন, তারপরে চলে যাবেন। আপনার ওয়াইফ আছে, বউ?
না, ও আর মারা গেছে 2 মাস, 2 মাস হচ্ছে এখন, 2 মাস হয়েছে মারা গেছে।
আচ্ছা, মারা গেছে। আপনি তাহলে কয় মাস? মাত্র 2 মাস হচ্ছে মারা গেছে। আপনি তাকে দেখতে পারছেন? শেষ দেখা, শেষ দেখা দেখতে পারছেন?
হুম,
আপনার জীবন সঙ্গী যার সাথে আপনি এত বছর ছিলেন, সেই মানুষটা মারা গেছে, আপনি তাকে দেখতেও পারেন নাই নাকি?
দেখছি এরকম টেলিফোন
টেলিফোনে দেখছেন, বাস্তবে দেখেন না। হয়তো চাইলে তার কবরের পাশে যায় একটা জিয়ারত করবেন, এতটুকুই তো নাকি?
এগুলো
আচ্ছা, মৃত্যুর আগে তার সাথে কোনো কথা হয়েছে? কিছু বলছে আপনাকে?
কথা তো সবসময় হতো না।
না বলছে কিনা যে আমি মরে যাব বা আমার ভাল লাগ, হঠাৎ করে মারা গেছে না?
না না, এইটা না, এইটা কিছু একটু করে মারা গেছে।
স্ট্রোকে মারা গেছে না? এই যে আপনি বিদেশ করতেছেন, আসলে এখন তো শীতকাল, ঠান্ডা, যখন গরম তখন কিরকম হয় আসলে?
হ্যাঁ, গরম, বেশি গরম এখানে, ওই গরম কালে বেশি গরম।
গরমকালে বেশি গরম না?
শীতকালে এইটা এগুলো ওই 4 মাস, 4 মাস হয়েছে একটু ঠান্ডা পড়বে নি, এর পরে 5 মাস 6 মাস,
জি জি। তারপর আবার গরম শুরু হবে।
এরপরে আবার গরম শুরু।
গরমের সময় তো এইভাবে থাকা যায় না।
হুম,
এই সময় তো এখন তো 10টা বাজে, এখন তো প্রচুর
না, গরমের সময় তখন লাগে বাবু। এটা আপনি ওই বাগানে চাকরি, ওমান চাকরি, গরু ছাগল এই সে সব কিছু আছে না।
থাকা লাগে, সব কিছু করা লাগে। আপনার স্যালারি কত দেয়?
না, আমার এখানে কিছু নেই
কিছু নেই। আপনার স্যালারি কত দেয়?
বাবু। পড়লে আসলেন এই সময় 4 রিয়াল দিছিল, 4 রিয়াল সময় হয়েছে 5,000 টাকা।
জি। আচ্ছা আচ্ছা।
এখন তো 100 রিয়ালের উপরে আছে বেতন।
জি জি।
100 রিয়াল সমান প্রায় হলো 30,000 আর 29,000 এরকম।
আচ্ছা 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 আচ্ছা।